হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে আরেকটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? বাদকুল্লাতে। তো সকাল সকাল যেহেতু বেরিয়েছিলাম সেহেতু খাওয়া দাওয়া কিছুই হয়নি। ও অবশ্য ওর ডিউটিতে গিয়ে কেক খেয়ে এসেছিলো, আমি কিছুই খাইনি। আর কুটুসকে খাইয়ে নিয়ে এসেছিলাম নেস্টাম। তো যাই হোক, এখন আমি খাচ্ছি কি বলতো, দই লস্যি, আর কুটুস খাচ্ছে কোয়াশ। আসলে সকালবেলা আমার পেটে কিছুই পড়েনি, তো প্রচণ্ড খিদেও পাচ্ছিল, তো ওকে বললাম। তো এখানে যাওয়ার পথে তাহেরপুরের রেলগেটে একটা খুব ভালো দই লস্যি পাওয়া যায়, তো সেখান থেকে আমরা কিনেও নিলাম। তো এই যে বাদকুল্লা চলে এসেছি, ও এখন যাবে পেশেন্টের বাড়িতে। তো ও পেশেন্টের বাড়ি যাবে আর আমরা এই গাড়িতেই বসবো। আর যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য না গাড়িটা নিয়েই বেরোতে হলো, কিচ্ছু করার ছিল না আসলে বাচ্চা নিয়ে তো। আর এই যে এখন আমরা বসে বসে ওয়েট করছি, ও করছে কাজ।
চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই একদম কুটুস টাইম পাইনি, তো 2:30 বেজে, 2:30 2:45 মতো বেজে গেছিলো। তো কুটুস সঙ্গে সঙ্গে চলে গেল ওর নিমন্ত্রণ যেখানে আছে, ওর বান্ধবীর বাড়িতে। তো ওর মানে আমার বাবার বাড়ির এখানে অনেক বান্ধবী আছে, অনেক বন্ধু আছে, এখানে আসলেও বেশি মজা পায় খেলে ঠেলে, ওখানে তেমন নেই। তো ওখানে ঘরেই থাকে, আর এখানে আসলে একটু মজাটা বেশি পায়। তো এখানকার সবাই ওকে নিমন্ত্রণটাও কিন্তু একদম মানে করে আর কি। তো যাই হোক, আকাশে মেঘলা, প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, পুরো একদম ঘেমে গেছি, বাইরেই বসে আছি, ঘরের হাওয়া একদম ভালো লাগছে না, পুরো একদম মানে হচ্ছে যে গরম হাওয়াটা নিচে আসছে। তো আজকে আমাদের ইচ্ছে ছিল যে আমরা আজকে যাব সার্কাসে, তো দেখা যাক কি হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর অনেক দিন পর, সেই আমার বিয়ের পর পর এসেছিলো সার্কাস, 7 বছর আগে, তখন লাস্ট আমি গেছিলাম। আমি দুবার গেছি সার্কাসে, দুটো সার্কাস এসেছিলো, তো ওর সাথেই গেছিলাম। আর বিয়ের পরে একবার এসেছিলো, তখন আমি, শাশুড়ি আর ও গেছিলাম তিনজন মিলে। তো যাই হোক, এবারেও যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক। আসলে আমার ইচ্ছে না থাকলেও আমার মেয়েকে দেখাবো যে সার্কাস মানে কি, কারণ আস্তে আস্তে তো জিনিসগুলো সব লুপ্ত হয়ে যাচ্ছে না, সেটা ও বুঝতেই পারবে না সার্কাসের ব্যাপারটা, সেই জন্য আরও দেখানোর ইচ্ছে। তো ওর সঙ্গে থাকো, যদি যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আগে খুব হাইফাই বাড়ি ছিল।
লাস্ট শো দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম, শো 8টা থেকে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর টুনি লাইট জ্বলছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, কি কি হচ্ছে দেখিয়ে দেই তোমাদেরকে।
মাকে নিয়ে এলে ভালো হতো না দিদি?
এটা আগে দাও, এটা একটু আগে দাও, মোটরসাইকেলটা বেরিয়ে যাবে। হ্যাঁ, আগে।
যাবে কিন্তু।
এ মা, সব পড়ছে।
তো এদিকে দেখতে এসেছি সার্কাস, আর ওইদিকে দেখো ঝড় শুরু হয়ে গেছে, আর ঝড়ের সব চেয়ারগুলো কিভাবে ফেলে দিচ্ছে।
ওরে ব্যালেন্স দেখো।
হ্যাঁ, ওই দেখ। সার্কাস দেখা কমপ্লিট, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের 8টা থেকে শো ছিল, আর এখন বাজে 10টা 16। তো লাস্ট খেলা দেখে আমরা বেরোচ্ছি।